বাচ্চাদের ত্বক খুবই সেন্সিটিভ হয়। আমরা সবসময় ভাবি যে বাচ্চাদের ত্বকে কি লাগালে তাদের ত্বক থাকবে হেলদি। আর যদি আপনার বাচ্চার ত্বক হয়ে থাকে শুষ্ক এবং রুক্ষ, তাহলে আপনি ব্যবহার করতে পারেন নির্দ্বিধায় অলিভ অয়েল, কারণ আপনার বাচ্চার ত্বকের যত্নে অলিভ অয়েলের বিকল্প নেই। অলিভ অয়েল হচ্ছে প্রাকৃতিক ময়েশ্চারাইজার, যা ত্বককে নরম এবং কোমল রাখে। এতে আছে ভাইটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট, ত্বককে রক্ষা করে এবং ত্বকে পুষ্টি যোগায়। যদি আপনার বাচ্চার ডাইপার র‍্যাশ হয়ে থাকে বা একজিমা বা শুষ্কতা থাকে, সেটা কমাতেও কিন্তু খুব বেশি হেল্প করবে। Baby Massage এর জন্য অলিভ অয়েল দারুণ উপকারী। প্রতিদিন আপনার বেবিকে মাসাজ করতে হলে অবশ্যই অলিভ অয়েল দিয়ে মাসাজ করুন, আর মাসাজের পর মিনিমাম 30 মিনিট তাকে রোদে তাপ দিন, কারণ রোদ থেকে আপনি পাবেন ভাইটামিন ডি, যা আপনার বাচ্চার জন্য খুব বেশি উপকারী। ব্যবহারের আগে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, সামান্য পরিমাণ অলিভ অয়েল নিয়ে আপনার বাচ্চার ত্বকে টেস্ট করে দেখুন। এতে আপনার বাচ্চার অ্যালার্জেটিক কোনো রিয়াকশন দেখা দিচ্ছে কিনা বা কোনো প্রতিক্রিয়া দেখা দিচ্ছে কিনা। যদি দেখা দেয়, অবশ্যই অলিভ অয়েল ব্যবহার থেকে বিরত থাকুন।